সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো বরাবরের মতো কৃষি নিউজ টোয়েন্টি ফোরের আর একটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত। বর্তমানে অবস্থান করছি নাটোর জেলা সদরের হৈবতপুর এলাকায়। তো আমার সামনে যে মানুষটি দেখতে পাচ্ছেন তিনি হচ্ছেন ইমরান ভাই। ভাই কী অবস্থা, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো ছাগলটা তো দেখতে পাচ্ছি, ছাগলটা বর্ণনা দেন, কোন জাতের?
এটা হচ্ছে বাঘা তোতা ভাই।
বাঘাতোতা ছাগল। আজকের ভিডিও কিন্তু মূলত একটা ছাগলকে নিয়ে, হ্যাঁ, ফেসবুক পেজে এবং ইউটিউব চ্যানেলে আমি শ টাকা দিয়ে দিব।
জি ভাই।
তো ছাগলটা কোয়ালিটি ভালো আছে, বাঘাতোতা ছাগল। বয়স কেমন চলে?
ভাই ছয় দাঁত।
ছয় দাঁত বয়সী।
জি ভাই,
আচ্ছা, দাঁতটা একটু দেখা দেন দাদা ভাই।
নতুন ছয় দাঁত ভাই, এই দেখেন সাইডের দুই দাঁত এখন আছে দেখ।
নতুন ছয় দাঁত, এক দুই তিন চার পাঁচ ছয়, দাঁতগুলো বড় বড় আছে, নতুন দাঁত। আচ্ছা ধন্যবাদ। এটা বর্তমান কি অবস্থা, গাবটা আছে নাকি?
না ভাই, আমি বাচ্চা সহকারে কিনেছিলাম ভাই, পরে বাচ্চাটা বিক্রি করে দিয়েছিলাম, পরে ভাবছিলাম যে আবার ধরায় দিব, পরে এখন টাকার দরকার তো তাই আমি বিক্রি করে দিয়েছি।
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা,
ঢাকায় ছিল, আমি ধরাইনি ভাই, বুঝছেন, যে মানুষ বলবো যে ভাই এক মাস এসে ধরাই দিয়েছে এরকম কিছু না, আমার হিটে আইছিল আমি ধরাইনি ভাই।
ও সে কারণে সেল করে দিবেন। আচ্ছা আচ্ছা, জি, এরকম কিছু না, হেঁটে আসছিল তা প্রজনন করা হয় নাই।
না
আচ্ছা, দুধ ঠিক মতো হয় না?
জি ভাই, দুধ সকালে ঢুকে ধোয়া ফেলাইছিল তো ভাই, তারা এই জন্য দুধটাই দেখেন দুইবারে ক্লিয়ার আছে দেখেন।
আচ্ছা, বাট একটু কম বেশি আছে। আচ্ছা আচ্ছা, দুইটা বাটি একটু ছোটো বড় তো দুইটা বাটি কিন্তু ক্লিয়ার আছে, হ্যাঁ, এটা কোনো সমস্যা না।
জি, এটা আপনার বিয়ে নিয়ে পর আবার ঠিক হয়ে যাবে ভাই।
আচ্ছা, প্রয়োজনীয় বাচ্চা খাওয়ার কারণে কিন্তু একটু হয়ে থাকে।
মানে জি ভাই, আবার যখন এটা আপনার হাইতো মাপা নাই, আনুমানিক আপনার বত্রিশ তেত্রিশ এরকম হবে, বানা দেব।
আচ্ছা, এটা হাইট কেমন চলে ভাই? জি, বত্রিশ তেত্রিশ। হ্যাঁ, অনেকে এটাকে পঁয়ত্রিশ ছত্রিশে বানা দিবে, তা না, সঠিকটাই বলছে ভাই।
ঠিক আছে ভাই।
আচ্ছা ইমরান ভাই, এটা মোটামুটি বিক্রয়ের জন্য দাম দর কেমন নির্ধারণ করছেন?
আচ্ছা ভাই, আমি তো ওইভাবে দামাদামি করবো না, আসলে কি যদি কেউ দর্শক নিতে চায় ভাই, এটা ফিক্স দাম ভাই, পঁয়তাল্লিশ হাজার টাকার দাম নিব ভাই।
জি, আচ্ছা আচ্ছা, ফিক্সড প্রাইস, ফিক্সড প্রাইস পঁয়ত্রিশ হাজার।
জি ভাই,
পঁয়তাল্লিশ হাজার টাকা দর্শক কিন্তু বাঘা হতা ছাগল কিনতে পারবেন, পুরোপুরি বাক্সাবা এবং কোয়ালিটি বা গ্রেড ভালো আছে। হ্যাঁ, সেম কালার না?
দুই পাশে একই কালার দেখেন। জি
আচ্ছা, দুই এই পাশে বরং কালারের মিশ্রণটা ভালো, অনেক সুন্দর কালার, কোয়ালিটি ফুল।
ভাই, হাইটাও ভালো ভাই, অনেক শক্তিশালী ছাগল ভাই।
আচ্ছা ভাই, যে ওরে বাবা খুব শক্তিশালী। হ্যাঁ, যে দাম দরটা আপনি বলছেন এখান থেকে দাম দরকে কোনো যাবে কোনো কিছু?
জি ভাই, এখন তো কোনো দর্শক যদি বলে ভাইয়া যে আমার মানে পাঁচশো টাকা কম দিবে বা গাড়ি ভাড়াটা দিয়ে দিতে পারবো, এরকম হবে না।
আচ্ছা আচ্ছা, মানে সে আবদার করলে সেক্ষেত্রে দেওয়ার সম্ভাবনা রয়েছে।
জি ভাই, জি ভাই,
তবে যে দামটা বলছে ভাই পঁয়তাল্লিশ হাজার, হ্যাঁ পঁয়তাল্লিশ হাজার কিনতে হবে।
জি পঁয়তাল্লিশ হাজার ফিক্স।
যারা ছাগল দেখছেন আমি তাদের একটু অ্যাডভাইস করে দিই, ছাগলটার কোয়ালিটি ভালো আছে। অনেকে বিভিন্ন সময় ফোন দিয়ে বলেন যে ভালো কোয়ালিটির তোতাপুরি ছাগল খুঁজছেন, তারা কিন্তু নিতে পারেন। এটা কোনো বেলচা না, হ্যাঁ, বাঘা তোতার কিন্তু কোনো সময় মুখের পাশি বাঁধা থাকে না।
না,
বাঘা তোতার মূল বৈশিষ্ট্য গোটা শরীর বাক্সা থাকবে, আর এর বাচ্চা হলে কিন্তু এই কোয়ালিটির বাচ্চা হয়ে থাকে, আর এগুলো বাচ্চা সচরাচর ডিমান্ড বেশি।
এর বাচ্চা তো হয়েছে, এর বাচ্চা ভিডিও আমার কাছে আছে, কোনো ভাই যদি নিতে চায় তাহলে বাচ্চার ভিডিও সহকারে মা মা আর বাচ্চা একসাথে ভিডিও আছে ভাই, দেওয়া যাবে।
বাচ্চা আছে। আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে দেওয়া যাবে। আচ্ছা ইমরান ভাই, আপনার পরিচয় এবং গ্রামের নামটা বলবেন।
আমার বাড়ি হচ্ছে হয়বতুর পূর্বপাড়া, আমার নাম হচ্ছে মোহাম্মদ ইমরান হোসেন।
আচ্ছা আচ্ছা, আপনি যে নাম্বারটা আমি দিয়ে দেবো দর্শকদের, সেটা থেকে ইমো হোয়াটসঅ্যাপ আছে ভাই?
জি ভাই, দুইটাই আছে।
আচ্ছা, আপনি কি ছাগল লালন পালন করেন ব্যবসা করেন? আপনি টুকটাক লালন পালন করেন।
আমি ব্যবসা করি, লালন পালন করি ভাই।
আচ্ছা আচ্ছা, ছাগল আরও আছে।
জি ভাই, আমার বাড়িতে এখনো ছাগল আছে আরও। হ্যাঁ
আর তবে এটা হচ্ছে বিক্রির উদ্দেশ্যে, তো যারা কিনতে চাচ্ছেন, মূলত বলা যায় যে প্রান্তিক লেভেলের খামারি না, ব্যবসায়ী, হ্যাঁ, ক্ষুদ্র ব্যবসায়ী।
জি ভাই, জি
তো ছাগলটা কোয়ালিটি ভালো আছে, যারা ভালো মানে ছাগল খুঁজছেন ভাইয়ের কাছে নিতে পারবেন, এটুকু আশা করি। ইমরান ভাই, ইনশাল্লাহ বিদায় নিচ্ছি আজকের মতো। আগামীতে যদি আপনার বিক্রয় উপযোগী কোনো থাকে আমাকে বলবেন, ইনশাল্লাহ দশ দশে প্রচার করে দেবো।
ঠিক আছে ভাই।
আল্লাহ হাফেজ।